তরকারিটা কষাইলাম, একদম কষা কষা করলাম। আর এই কষা কষা এই হাঁসের মাংসটা হচ্ছে কার কাছ থেকে শিখা বলো তো? আমার মায়ের কাছ থেকে শিখা। দিলাম।
আমার কইস তুই কিন্তু আনস।
তুমি কি তোমার শাকিল ভাইয়ার প্রেমে পড়ে গেছো? হ্যাঁ, বিয়া টিয়া করবে না তো? না, আচ্ছা থাক তাহলে, সমস্যা নেই, বিয়া না করলে সমস্যা নেই। এত সুন্দর এই ফুলগুলা, জংলি ফুলগুলা আমরা ছোটবেলা এরকম নিয়ে নিয়ে খেলতাম, তরকারি রান্না করতাম, সবজি রান্না করতাম এই ফুল দিয়া। কি সুন্দর দেখো মাশাআল্লাহ তবারাকাল্লাহ, খুবই খুবই সুন্দর এই যে ফুলগুলা।
আলহামদুলিল্লাহ আজকেও সকাল সকালে হাঁটতে বের হলাম। দেখো এখানে হচ্ছে রোদ চলে আসছে, আসলে অতটা সকালে বের হতে পারি না। আর বাসায় এখান থেকে সোজা বাসা চলে যাব। বাসা থেকে কি করব বলো তো, চাল ভিজিয়ে রেখে আসছি, ওইটাকে হচ্ছে ব্লেন্ড করব। তারপরে কি বানাবো, চাপড়ি পিঠা বানাবো, মানে ছড়াইনা পিঠা যেটাকে বলে। আর খাওয়া দাওয়া করে না আজকের বেশি দেরি করব না, কারণ বাড়িতে যাব। আমার বাইরের অপারেশন করছে নজরুলের পায়ে অপারেশন করছে, ওর টিউমার ছিল, তো ওই টিউমারটা হচ্ছে অপারেশন করে ফেলে দেয়। আর এদিকে চলো আমাদেরও হাঁটা শেষ। আর আজকে অনেক বেশি ক্লান্ত লাগতেছে, সকালবেলায় ভাবছিলাম বের হবো বের হবো নাকি বের হব না। আর রাস্তার এত সুন্দর সুন্দর সিনারি, সকালবেলা ঘুম থেকে উঠে মানে হাঁটতে বের হলে যে এত ভাল লাগে। আর আরেকটা কথা বলি তোমাদেরকে, যারা হচ্ছে এক্সারসাইজ করে অথবা এরকম সকালবেলা হাঁটে তাদের কিন্তু মাইন্ড একদম ফ্রেশ থাকে, শারীরিক কোনো সমস্যা থাকে না, ব্রেনেরও কোনো সমস্যা থাকে না। তো চেষ্টা করব সবাই মিলে হাঁটতেছি, মা আমি আর বড়াপু। আজকে আবার আমার মেজু খালা আসছে, ভাবলাম যে গরম গরম পিঠা বানাই দেই। আর এখানে দেখো আমার খালা আজকে পিঠা খায় এত প্রশংসা করলো, বললো যে আল্লাহ কি সুন্দর হয়েছে। আসলে কিন্তু এই পিঠাটা অনেক ভালো লাগে, মুচমুচে হয়। এটা সবাই বানাইলেই মুচমুচে হয়, শুধু যে বলবো যে আমি বানাই আমার হাতেরই ভালো, আমি বানাইতে পারি ভালো, হ্যান ত্যান, আসলে কিছু না। এটা আহামরি তেমন কোনো কষ্ট না। আর এটা যে সবার হাতে একরকম হয় না এটাও বলবো না, সবার হাতেই ভালো হয়, আর কি একটু সময় করে বানাইতে হয় এটাই আর কি। আর চলো এখন হচ্ছে একসাথে বসে খাবো আমি, মা আর হচ্ছে খালা। আর খাওয়া দাওয়া করে সোজা চলে যাবো বাগাপুরে। আর আমার বাইকে কখন দেখবো।
বাসার সমস্ত কাজ বাজ শেষ করলাম আর নাস্তাও করলাম, তোমাদের সাথে সবই শেয়ার করলাম, বাট অনেকগুলা কাজ শেয়ার করা হয় নাই। সেটা কি বলতো, ব্যাংকে আসলাম, ব্যাংকের মধ্যে আমার কিছু কাজ ছিল, ওগুলা শেষ করলাম। তারপরে নজরুলের শ্বশুর বাড়িতে গেলাম, ওইখানেও কাজ ছিল, ওগুলা শেষ করলাম। এখন যাচ্ছি নজরুলের বাপের বাড়িতে, মানে আমার বাবার বাড়িতে। নজরুলের অপারেশন হয়েছে, ছোটখাটো একটা অপারেশন হয়েছে গতকালকে, টিউমার হয়েছে। তো ওরে দেখার জন্য বাজারে গেলাম, বাজার থেকে অনেকগুলো ওর জন্য মজা কিনে নিলাম।
খাবারের জন্য রুগী দেখতে গেলে আমাদের এলাকায় হচ্ছে খাবার নিতে হয়, তার জন্য মামা এই যে বামে যান, হ্যাঁ বামে রাস্তাটাতে ঢুকে যান। আর এখন বাবার বাড়ির খুব কাছাকাছি চলে আসছি। তো চলো কোথায় চলে আসছি বলো তো, এটাকে কি যেন বলে, বেদে পাড়া বলে মনে হয়, মেবি আমাদের আঞ্চলিক ভাষা এটাই বলে বেদে পাড়া। এই যে একদম আমাদের বাসার বাবার বাড়ির সামনে। ও বাবা, আর কথা বলতে পারছি না, রাস্তাটা খুবই খুবই ভাঙা। দাঁড়া তোমাদের সাথে শেয়ার করছি।
গড়বড়ে
বাবার বাড়িতে আসছি আর দুলাভাইয়ের হাতে পান খাবো না তা কি করে হয় বলো তো।
বেটা তো লইয়া গেছে।
তো এই যে এগুলা হচ্ছে নিয়ে আসলাম ভাইয়ের জন্য।
হ্যাঁ গানটা কি গাইতে শোনেন না
থাক দুলাভাই একটা পান দেন।
এরা।
এগুলা কি মালটা? এই মালটা কেমন লাগে দুলাভাই?
হ্যাঁ
এটি খাইনি আমি, একজন ঠিক আছে তো
ও আমি এবার বাংলাদেশ এসে দেখতেছি এই মালটাগুলোর আগে দেখিনি, তবে একদিন
তারে কি
আমিও কোনো সময় দেখি না গেলি।
খাইয়া ট্রাই করুম। হ্যাঁ
হ্যাঁ অনেক কিরম জানেন নি, অনেক দেখাই দিছে না, দিছি নিচে নিচে পরে পরে কি করবেন জানেন তো।
আর এই যে কই যাস রহিমা, বালিয়া সাউস? আমার দুলাভাইয়ের হাতের স্পেশাল পান, এটা আসলে অনেক মজা লাগে। আমি এই কোথাও খাইলে এইরকম টেস্ট লাগে না দুলাভাইয়ের হাতেরটার মতো। আমার দুলাভাইয়ের হাতের রস আছে না দুলাভাই? তোমার হাতে রস আছে না? তুমি কিছু কও,
রস থাকবো না, রস তো থাকবো অবশ্যই।
কিছু কও, কও তুমি। দাও দাও মোহ দিলে তাম বাড়তি পান মজা নাকি কড়া পান মজা বেশি?
মোহ দে, মোহ দে। পাচ্ছি মানে যে মজাদার।
এই যে আমার দুলাভাইয়ের হাতের স্পেশাল পান, তোমরা যদি কেউ খেতে চাও চলে এসো এখানে, আবদুল্লাপুরের বাগাপুর গ্রাম, এটা বাগাপুরের গ্রাম পশ্চিম পাড়া না দুলাভাই এলাকা, এটার নাম। বিসমিল্লাহ। একটা মেয়ে মানুষের সব থেকে শান্তির জায়গা হচ্ছে তার বাবার বাড়ি। এটা কি আসলে সত্যি ঘটনা? কথা কিন্তু একদমই সত্য না, এটা একদমই সত্য কথা না। সব থেকে শান্তির জায়গা হচ্ছে তার স্বামীর ঘর। তো আমার কাছে আমার সংসারই বেশি ভালো লাগে। আর এই যে দেখো কাশফুল, একদম আমাদের বাড়ির নিচেই কাশফুল দিয়ে ভরা। কার কার কাশফুল পছন্দ? আমার কিন্তু অনেক বেশি পছন্দ। আমার না, আমার বিশ্বাস অধিকাংশ মেয়েদের হচ্ছে কাশফুল পছন্দ। আর এই যে দেখো, তুমি কি তোমার শাকিল ভাইয়ার প্রেমে পড়ে গেছো?
কি হইছে?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, কি হইছে?
না বলতেছি, তুমি কি তোমার শাকিল ভাইয়ের প্রেমে পড়ে গেছো? ফ্যান, তুমি ফ্যান, বড় ফ্যান। হ্যাঁ বিয়া টিয়া করবে না তো? না আচ্ছা থাক তাহলে সমস্যা নেই, বিয়া না করলে সমস্যা নেই। যদি আপনি যদি ফ্যান হও তাহলে সমস্যা, এটাও সমস্যা নাই, কিন্তু যদি বিয়া করো তাহলে সমস্যা, বুঝছো?
কিন্তু
খোল এটা খোল। কিন্তু কি বলো, কিন্তু কি
না না না,
আপনার আইফোন লাইলে বললাম একটা ক্রিম লইতেন, অক্ষণ লাগা লাগবো, আর ড্রেসিং ডিসিং
ক্রিম?
কিন্তু আমার আব্বু তো ব্যথা
নেই, কোনো ড্রেসিং করতে না করছে, ক্রিম ঢালে দিতাম বেশি।
ড্রেসিং করা নিষেধ,
ড্রেসিং না করতো না, দরকার নেই ড্রেসিং, তো ক্রিমটা দিলে
আস্তে আস্তে খুলো, আস্তে।
এখানে নজরুলের অনেক বড় একটা টিউমার হয়েছিল। টিউমারটা হচ্ছে কয়েকদিন ধরে খুব ব্যথা করছিল, ভিতরে ইনফেকশন হয়ে গেছে। তো ওরা নিয়ে কিন্তু আমি মিট ফুডে গেছিলাম, বাট আমি ওইটা তোমাদের সাথে শেয়ার করা হয় নাই, কারণ ভিডিও করি নাই সেদিন। খুব মন খারাপ ছিল আমার ভাইটার এই অবস্থা দেখি। আমার এখানে আসছে, পাওটা ফুল একদম লাল হয়ে আছে। সবসময় ব্লগিং করি, কিন্তু মাঝে মধ্যে না ব্লগিং করতে ইচ্ছা করে না। তো ওই দিন নজরুলের নিয়ে হাসপাতালে গেলাম, হাসপাতালে ওর ট্রিটমেন্ট করলাম। তো এখান থেকে বললো যে জরুরি ভিত্তিতে অপারেশন করতে হবে, আর সেই অপারেশনও করে নিয়ে আসলাম।
পুরো এইটা আর কি তোমার কাছে অনেক কষ্ট লাগতেছে দেখা,
আমি আস্তে আস্তে কাটতাছি।
আস্তে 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 কান্না করতেছ কি
না, আমি আস্তে আস্তে কাটতাছি।
কাঁদতাছ? ও কাদা, ও সরি, আমি আসলে শুদ্ধ ভাষা ভুলে গেছি। আসলে কি একটা ঘটনা হইলো না। তো মেয়ে বাচ্চাটা কি এটা?
এটা শুদ্ধ, এটা বাংলা, আবার তুমি বাংলা বুঝো।
হ্যাঁ, এটা বাংলা ভাষা, বাংলা ভাষা আর কি কাদা কাদি করা, আর যে কান্না করার কি, এটা আর কি বাংলা ভাষা হয়েছে কাদা কাদা। আচ্ছা যাই হোক, তাতে কেমন আছো তুমি?
ভালো আছি।
তুমি ভালো? তুমি কি শাকিল ভাই বল যাবে? তুমি কি গান গাইতে পারো?
হ্যাঁ গো ভাই, তা আমি কেন যাবো? গাড়ি তুইটা বমি করে দিব। হ্যাঁ গো ভাই, তো অনেক দূরে।
দূরে না তো কাছে, তোমাকে রিক্সা দিয়ে নিয়ে যাব, গাড়িতে নিয়ে, গাড়ি করে নিয়ে যাব না তো।
সেই রক্ত বাড়িছে, অনেক রক্ত বাড়িছে,
হুম
তো
হুম
রক্ত পুরো ধুয়ে দিছে না বালা করে। ভাল লাগে বলতে কি রিয়েল কারণটা ভাই, একেবারে রিয়েল কারণটা ভাই,
আমরা এখানে ভাত খাবো আজকে। ইস কি মজা, এটা কি গো, কি কি শাক না?
মিশালি দেশি দেশি হালাইয়া তরকারি।
হ্যাঁ মিশালি,
পাঁচ মিশালি।
সেই রকম একটা শাক।
তারপরে যে
আর এই যে কালো, ও ভর্তাটা দেখলি মানে কি ওখানে বানাইলো মাই ভর্তাটা না, আমি দেখছি বানাইতে।
আপনার ইশারা বানাইছে।
চালতা দিয়ে ডাল খুবই ফেভারিট একটা জিনিস। এই হ্যাঁ না দিয়ে আপনার রান্না শিখে আসছ গা, যে তেল নাই ডালের মধ্যে, কোনো তেল নাই, তেল ছাড়া ডাল
আমার তরকারিতে দিচ্ছি
আম্পায়ার আছে না,
বালা করছস। হ্যাঁ
না,
আম্পায়ার
আমি আসলে না কাছে হতে কথা কইছিলাম, ঘুমাইছিলাম।
না,
আম্পায়ারের ডরে প্লেয়ার বালা গেলতেছে।
খায় না।
সয়াবিন তেল যে কত মারাত্মক ক্ষতি।
খাওয়া দাওয়া শেষ করলাম। আর ভাই বোনের বিরাট আড্ডা চলছিল। ভাই বোন একসাথে হলে আড্ডা হবে, এটাই স্বাভাবিক। আর আড্ডা তো আড্ডা, সেই রকম আড্ডা, মজার আড্ডা। পৃথিবীতে সব থেকে মজার আড্ডা হচ্ছে ভাই বোনের আড্ডাটা। আর চলো দেখি, আমার একটা পার্সেল আসছে এখানে, তো দেখি আইফোনের একটা কাভারের অর্ডার করছিলাম অনলাইন থেকে, একটা পেজ থেকে। তো দেখি কি অবস্থা, আর তোমাদের সাথে তো শেয়ার করব। আর ইদানিং আমার বেশি একটা পার্সেল আসে, আমি যদি অর্ডার করি একটা, চলে আসে হচ্ছে কয়েকটা।
আর এটা বাদ দিছি অবশ্য, ইয়ের থেকে আসতো এরকম দারাজ থেকে। দারাজে আমি এখন এমন ভয় পাইছি, দারাজ থেকে না যে প্রোডাক্টগুলো অর্ডার করতাম সবগুলা প্রোডাক্টই হচ্ছে অনেক ভালো আসতো, তার জন্য হচ্ছে। আর বাইরে গিয়ে যেই অবস্থা, মার্কেট করা, ঘোরাঘুরি তো করি, ব্লগিং করি, বাট এই যে গিয়া মানে মার্কেটের ভিতরে গিয়ে যে চুজ করাটা, এটা একটা খুব কষ্ট হয় আমার। আর এখানে হচ্ছে ঘরে বসে বসে শুধু ফেসবুক স্ক্রোল করি, অথবা এই যে ওই লোকটা মনে আসছে, আসেন এদিকে আসেন। তো যাই হোক, শুয়ে শুয়ে যদি মার্কেট করা যায় তাহলে কে যায় বলো বাইরে গিয়ে মার্কেট করার জন্য। টুকটাক অনেক কিছুই হচ্ছে অনলাইন থেকে কিনি, ভালো একটা ফলাফল পাই। আর চলো, আমার পার্সেলের লোকটা অলরেডি চলে আসছে, তোমাদের সাথে শেয়ার করছি। পার্সেলটা হাতে পেলাম, এখন দেখা যাক, এটা একটু আনবক্সিং করি, এখানে বসে বসে করি। আমি এটাকে আনবক্সিং করব, তারপরে আমি দেখব, দেন আমি তারপরে হচ্ছে এটা নিব। কারণ অনেক সময় দেখা যায় যে আমি যেটা অর্ডার করছি হয়তো বা সেরকম নাও আসতে পারে। এই আমি তো এটা অর্ডার করি নাই, আমি তো এটা অর্ডার করি নাই,
সেটা তো আমি জানি না।
এটা আমি অর্ডার করি নাই।
আইসা না এই একটা গুড়মুড়ি দে তো সিরা।
তো এই যে আমি এটা অর্ডার করি নাই, আমি যেটা অর্ডার করছি সেটা তোমাদের সাথে শেয়ার করব। আর আমি এখন এটা রাখবো না, কারণ আমার এই ধরনের কয়েকটা আমার ইউজ করা শেষ। বর্তমানে আমার মোবাইলেও এটা লাগানো আছে এই ধরনের, তো আমি এটা এখন রাখবো না, ঠিক আছে? দেখো এটা আমি অর্ডার করি নাই, আমি এরকমটা করি নাই। এটা কিন্তু খুবই খুবই খারাপ কাজ হলো যে আমি অর্ডার করছি যেটা, ওইটা না থাকলে না দিবে, ঠিক আছে, কিন্তু এটা দিল কেন? আমার যেটা আমি বর্তমানে ইউজ করতেছি এই যে ওইটা সেম এইরকমই প্রায়। আসরের আজান দিচ্ছে। আর এই যে আমাদের বাড়িতে বন্যা চলে আসছে, দেখো তোমাদের সাথে যে শেয়ার করতাম। এই যে পুকুরটা একদম ভরপুর এখন, আসলে এগুলা বৃষ্টির পানি। আর এই যে দেখো, বৃষ্টির পানি ছাড়া তো আর কোনো পানি আসার কোনো প্রশ্নই আসে না, কারণ সব জায়গা দিয়ে বন্ধ। আর এই যে আমার মায়ের হাতের কি পেঁপে গাছ। আর গত বছর দেখলা যে এখানে অনেক বড় একটা করলা গাছ ছিল, একদম ছাদ পর্যন্ত প্রচুর করলা খাইছিল, মাশাআল্লাহ তো বড় কালা। আর এই যে চলে যাচ্ছি, সিম গাছের অবস্থা দেখি কি অবস্থা, মাশাআল্লাহ পুরা বাড়ি সিম গাছ দিয়ে ভরে গেছে। এই যে তো এবারও আল্লাহর রহমতে সিম খাইতে পারবো। দেখো আমার মা সিম গাছ লাগাইছে, এখানে মরিচ গাছ, মরিচ হইছে। ও হ্যাঁ না কি গো, মরিচ হইছে ভালোই, হ্যাঁ না।
এই যে মরিচ, তবে মানে হইছে বাট অত বেশি না, না হ্যাঁ না, একবারে গাছ বইরা কিন্তু মরিচাই নাই না, পাতলা পাতলা হইছে। খাইতেছস?
তুলে দিয়ে দিছি, ডাল দা ভাত দা তরকারি দা খাইতে।
ও আচ্ছা আচ্ছা, অনেক নাকি হইছে হ্যাঁ না বলতাছে। আর এই যে
কমাইছি ঠিক আছে, কিন্তু খাইতেছি না।
এখানে অনেকগুলো পর্দা নিয়ে নিলাম, 5টা পর্দা। আর আজান দিচ্ছে, কথা বলতে পারবো না। দেখো মেয়েদের কিন্তু বাবার বাড়ি থেকে নেওয়া কিন্তু কখনো কম হয় না, যতবার আসি এরকম করে হচ্ছে এক একটা পোটলা কিন্তু নিয়েই যায়। মানে বাবার বাড়িতে আসলে নেওয়ার কোনো শেষ নাই। হ্যাঁ, এটা হচ্ছে মেয়েদের অভ্যাস। আর যতবার আসি, হামা কি হাঁস নিতাম, ও বাবা অন নিতে পারতাম না। মা হাঁস হাঁস সারতাছে। তোমাদেরকে ছোটবেলার যে হাঁসগুলা শেয়ার করলাম, যে আমাদের বাড়িতে প্রচুর হাঁস ছিল, সবগুলো হাঁস হচ্ছে শিয়াল খায় ফেলতেছে। আর মা আমাদের জন্য কয়টা রাখছে? কয়টা? 5টা। তো এখন এই মুহূর্তে আমার যে হাঁস নিয়ে হাঁস পরিষ্কার করার মতো মন মানসিকতাই নাই। আর আমি অনলাইনে দেখতেছি যে
বাইরে পাই না দেবো শেখ হাসিনা রে কো।
রেজিস্ট্রেশনের ছবি
হ্যাঁ কেন বুঝছো না?
শেখ হাসিনার কি কইতো,
হ্যাঁ
আন্দাজ করে দিলাম।
এদের পোস্ট তো করে দিয়েছিলাম এটা এটা।
দেখি দে তোর ছোটবেলার ছবিটা দেখাই।
হ্যাঁ কি আশ্চর্য।
এই যে এটা হচ্ছে আমার ভাইয়ের ছবি, কি রে এটা গাছে লেগে দে। এই যে এই যে এই যে নজরুল যখন ছোট ছিল, ছোটবেলার ছবি দেখো কেমন ছিল, কত কিউটি ডিব্বা না। আচ্ছা শেখ হাসিনার কি কইতাম তুই ক, আমি কয়ে দিব না, শেখ হাসিনার লাগে আমার যোগাযোগ আছে। বলতেছে শেখ হাসিনার বইলা ইয়া করে না লেগে। আর চলো বাসায় যাই, তারপর হচ্ছে কথা। চলে এলাম আবদুল্লাপুরের স্থানে। আর এখানে হচ্ছে আল্লাহ কতগুলো, আমরা কত করে ভাই? 40 টাকা করে। অনেক বড় বড় আমড়াগুলা। বাসায় চলে আসছি, আর এসে কিন্তু অনেকগুলো কাজ করলাম, অনেকগুলো কাপড় দিলাম। এই যে দেখো এইখানেও কাপড়, আজকে হচ্ছে বেশি কাপড় যেহেতু ওয়াশিং মেশিনে দিলাম। এই যে এখানে হচ্ছে আমার বোরখার কালেকশন, প্রচুর বোরখা এখানে। এই যে আর তোমাদের সাথে শেয়ার করা হয় নাই। আর একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করি, সেটা হচ্ছে আমি তো যাওয়ার সময় বাবার বাড়ি যাওয়ার সময় সব পয়সা হয়ে গেছে, কোনো কাজ নাই। এখন যেটা করছি সেটা হচ্ছে এই যে দেখো আমি হাঁস নিয়ে আসছি, বললাম যে মারে আজকে নিমু না এরকম করে বলছিলাম। তো এই হাঁসগুলোকে হচ্ছে ইয়ের থেকে নিয়ে আসছি, মানে বাজার থেকে হচ্ছে ক্লিন করে নিয়ে আসছি। তারপরে আমরা এসে হচ্ছে আমার হাত দেখো ব্যথা হয়ে গেছে, অনেক পরিষ্কার করলাম, তারপরেও কিছু আছে, ওগুলো হচ্ছে পরিষ্কার করে বাজার থেকে জবাই করে হচ্ছে সবকিছু করে নিয়ে আসছি। এখানে ভাত বসাইলাম। আজকে অনেকগুলা কাজ করছি, অনেক অনেক কাজ করছি। আদা রসুনের পেস্ট করলাম অনেকগুলা, এখানে একটু নিয়ে নিলাম নর্মালি রাখার জন্য। আর বাকিগুলা এই যে সব ধোয়া শেষ কাপড়, শুধু এই যে বিছানার চাদরগুলো আছে। এখন আজকে ধুমু কিনা তাও জানি না, বুঝতে পারছি না। মানে বৃষ্টির দিন বুঝতে পারো যে অনেকগুলা কাপড় ধুলে যদি বৃষ্টি আসে তাহলে কিন্তু সমস্যা। আর এই যে বাকিগুলো হচ্ছে ফ্রিজে রেখে দেবো। ও জায়গা নাই না, ডিপে রাখা লাগবে যেহেতু আদা রসুনের পেস্ট আমি কখনো নর্মালে রাখি না, কারণ কি বলতো গন্ধ আসে, আমার একদমই পছন্দ না নর্মালের মধ্যে আদা রসুনের পেস্ট রাখা। এই যে আর চলো হাঁসটা একদম পরিষ্কার করে কেটে বেছে নিই। বাবা হাঁস তো শক্ত গো। হ্যাঁ, একদিনে এত কাজ করা আসলে একটু কষ্টের। তো যাই হোক, আমার খুব কষ্ট হচ্ছে এই যে রাত্রেবেলা এতগুলো অনেকগুলো কাপড় ধুইছি। আর আমি জানো মাসে 1.5 মাস পর পর হচ্ছে আমি এতগুলো করে কাপড় ধুই। আর আমার পরনের এই যে কাপড়গুলো দেখছো আমি যেটা পরি, এগুলো হচ্ছে প্রতিদিন একটা প্রতিদিনই ধুয়ে ফেলি, সাবান দিয়ে ধুয়ে ফেলি, তাহলে কিন্তু অত ঝামেলা হয় না। আর ওইখানে হচ্ছে বিছানার চাদর মেয়ে কতগুলো নিয়ে আসছিল, হ্যান ত্যান এখানে সেখানে এরকম জমে যায়, মাসে একবার জমে। তো মাসে একবারই এই কাপড়টা ধুই। আর এই যে হাঁসগুলো হচ্ছে দুইটা হাঁসই কেটে নিব, দুইটা হাঁস আমি দুইটা পাত্রেই রাখবো, তাহলে হচ্ছে একটা হিসেব থাকবে যে একটা একটা করে রান্না করতে পারছি। আর আসলে ওইটা আলাদাভাবে রাখলাম, যদি তোমাদের ভাইয়ারে কাজ দিতে পারি, ও আবার হাঁসের মাংসটা এত পছন্দ করে, হাঁসের মাংস, কবুতরের মাংস, দেশি মুরগির মাংস, রসুন, গোটা রসুন দিয়ে রান্না করলে, একটু ঝাল ঝাল করে রান্না করলে ও পেটটা ভরে ভাত খায়। তো আসলে এইসব খাবারগুলো খেতে যখন খাই ওর কথা বেশি মনে পড়ে, অনেক পছন্দ করি। বাট দেখো আমি বাংলাদেশে আসার পরে কিন্তু খাই নাই, মা দিল তার জন্য হচ্ছে খাচ্ছি। তবে হ্যাঁ, যদি ভালো লাগে তাহলে হচ্ছে প্রায় সময় কিনে কিনে খাবো। একটা হাঁস রেখে দিলাম তোমাদের ভাইয়ার জন্য, যদি কেউ যায় বাংলাদেশ থেকে তাহলে হচ্ছে দিয়ে দিব। আর যদি আমি অনেক দ্রুত চলে যাই তাহলে হচ্ছে আমি নিয়ে যাব। আমি নিলে একটা নিব না, আমি নিলে 5টা 6টা হাঁসই শুধু নিয়ে যাব, কারণ ওইখানে সৌদি আরবের হাঁস খাইছি আমি, কিন্তু তেমন মজা লাগে না, ভালো লাগে না, দেশি হাঁসের যে একটা ফ্লেভার সেটা আসে না। আর এখানে দেখো কতগুলো মরিচ দিলাম, অনেকগুলো মরিচ, একদম লাল লাল ঝাল ঝাল করে হাঁসের মাংসটা খেতে হয়, না হলে কিন্তু ভালো লাগে না।
তরকারিটা কষাইলাম, একদম কষা কষা করলাম। আর আরেকটা কথা বলি তোমাদেরকে,
এই কষা কষা এই হাঁসের মাংসটা হচ্ছে কার কাছ থেকে শিখা বলো তো? আমার মায়ের কাছ থেকে শিখা। আর আমার মা কোথা থেকে শিখছে? আমার মা শিখছে আমার মার মার থেকে, তার মানে আমার নানির থেকে। তো আমার নানি কিন্তু সবসময় হচ্ছে এই হাঁসের মাংসটাকে এরকম কষা কষা করে রান্না করতো, আর খেতে ভীষণ ভালো লাগতো। যদিও আমি অনেক ছোট ছিলাম, আমার বেশি একটা নানির রান্নার কথা একটু একটু খেয়াল আছে, বেশি খেয়াল নাই। আর বড়াপু একদম ফুল ক্লিয়ার, মানে নানির হাতের রান্না কিরকম, প্রতিদিন আমরা নানিকে মিস করি। আর এই যে দেখো একদম কষা কষা হয়ে গেছে, তার মানে আমার মাংসটা রান্না করা শেষ। আর এটা যেহেতু একদম অনেক বড় হাঁস না, তার জন্য হচ্ছে অনেক বেশি রান্না করলাম না, একটু শক্ত শক্তই রাখলাম। আর মাংস তরকারি হচ্ছে আমার একটু শক্ত শক্ত ভালো লাগে। আর এই যে রান্না বান্না শেষ, চলো এখন কি করবো, গোসল করব। গোসল করে এসে তারপর তোমাদের সাথে কথা বলছি। সেই সন্ধ্যার থেকে শুরু করলাম, মানে 6:30 থেকে আমার কাজ শুরু। আর এখন বাজে হচ্ছে 9:40, মানে রাত্রে 9:40। ভাবা যায়, হ্যাঁ এত কাজ আমি করতে পারি। কত ঘন্টা হইলো, কয় ঘন্টা হইলো তোমরা হিসাব করো না। একদম কাপড় অনেকগুলো ধুছিলাম, একদম ছাদে নিয়ে দিয়ে আসলাম। যদিও বড়াপু না করছে, বলতে যে ছাদে দিস না, রাত্রেবেলা বৃষ্টি আসে, বৃষ্টি আসলে ভাগ্যের উপরে ছেড়ে দিলাম, আমার কাজটা একটু বেশি হয়ে যাবে, কারণ আবার নিচে নিয়ে আসবো, এগুলো আবার ধুইতে হবে। বড়াপুর আর আমার জন্য রান্না করলাম, বড়াপু খাবে না, বলতেছে সকালবেলা খাবে। আমার আর তর সইছে না, কারণ আজকেই জবাই করলাম হাঁসটা, আর আজকেই খাবো, এটা বাসি করে খাবো না, ফ্রিজে রেখে খাবো না। আর তরকারির কথা যেটা বললাম, এই যে একদম আহামরি কোনো তেল নাই, দেখো এটা আমার বেশি পছন্দ। তো আমি এক সাইড থেকে নেই, যা আসে আমার কপালে তাই খাবো। চলো খাবারটা খাই আর তোমাদের সাথে গল্প করি। একদম তাজা হাঁস, তরকারি প্রচুর পরিমাণ মরিচ দিলাম, খাইতে পারে কিনা, অনেক ঝাল হয়েছে। আর হাঁসের মাংস না একটু ঝাল ঝাল না হলে না ভালো লাগে না। মানে এত টেস্ট হয়েছে। গিলা। এত মজা হইছে তোমাদের বাসায় বোঝাতে পারবো না। আর আজকের মতো ব্লগটা এখানে শেষ করে দিচ্ছি, রিল্যাক্স করে খাই। তোমরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।